আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ভিডিও নিয়ে আসলাম যেখানে আমরা দেখাবো যে আসলে একটি ওয়েবসাইট নিয়ে আসছি যেখানে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা যায়। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, যাতে করে SEO রিলেটেড এবং ব্যাকলিঙ্ক ক্রিয়েশন রিলেটেড এবং ইনকাম রিলেটেড ভিডিও খুব সহজ পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তাহলে চলেন শুরু করা যাক। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এই যে আমার যে এই যে এখানে আমি একটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে রাখছি, যে একটা ওয়েবসাইট লোগো দেখতে পাচ্ছেন, যে ওয়াল লোগো। এখানে যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, খুবই মানে সেকেন্ডের মধ্যে নিয়ে আসছে আমার ওয়েবসাইটে, মানে এটা কন্টেক্সচুয়াল ব্যাকলিঙ্ক। এখন যদি আরও ডিটেলস দেখতে চান এখানে, তাহলে এখানে ক্লিক করে ইন্সপেকশনে ক্লিক করেন। ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে এই যে দেখতে পাচ্ছেন যে Freelancer Baten.com, এই যে দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে কিন্তু দেখাচ্ছে। আপনারা এখানে দেখে নেবেন, আর অনেক ইনফরমেশন যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখন এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আপনাদের কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে নেবেন, নিয়ে আপনারা নিজেরা ক্রিয়েট করবেন। আর যদি আপনারা ক্রিয়েট না করতে পারেন তাহলে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমি এখানে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে দেখাবো। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা লং করতে চাচ্ছি না, আপনারা জাস্ট এই ওয়েবসাইটটা ইনফরমেশনটা দেখে নেন যে এখানে কিভাবে মানে এই ওয়েবসাইটটিতে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা যায়। আপনারা ট্রাই করুন একটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করার জন্য। আর যেটা বলছিলাম, যদি না পারেন তাহলে আমি পরবর্তী ভিডিওতে কমেন্ট বক্সে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আসলে এই যে এই ব্যাকলিঙ্কটা কীভাবে ক্রিয়েট করতে হয়। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। আবারও বলে রাখি, এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করেন, আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।